ভারতের রাজনীতিতে এমন কিছু মুখ আছে যারা শুধু ভোটে জেতেন না, রাজনীতির পুরো খেলাটাই পাল্টে দেন। এমনই একজন হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকেই তাকে বাংলার বাঘিনী বলেও ডাকেন। আচ্ছা, কি করে এতটা পথ এলেন তিনি? কি আছে তার উত্থানের গল্পের পেছনে? চলুন আজ আমরা সেটাই যে একটু খতিয়ে দেখি। রাজনীতিতে কিছু সংখ্যা না কেমন যেন ইতিহাসের পাতায় খোদাই হয়ে যায়। আমাদের আজকের গল্পের শুরুটাও ঠিক তেমনই একটা সংখ্যা দিয়ে, 34। শুধু একটা সংখ্যা নয়, এটা 34 মানে একটা গোটা রাজনৈতিক যুগের অবসান। আর সেই পট পরিবর্তনের যিনি প্রধান কারিগর, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। তো কে এই মমতা বন্দ্যোপাধ্যায়? কি তার আসল পরিচয়? চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমত, তিনি 2011 সাল থেকে টানা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। দ্বিতীয়ত, তিনি যে দলটার নেতৃত্বে আছেন, মানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বা AITC, সেটার প্রতিষ্ঠাতাও কিন্তু তিনি। আর এখন তো তিনি শুধু রাজ্যের নয়, ভারতের জাতীয় রাজনীতিরও একটা বড় নাম, একজন প্রভাবশালী নেত্রী। কিন্তু এই যে এত বড় সাফল্য, এটা কিন্তু একদিনে আসেনি। এর পিছনে একটা লম্বা সংগ্রামের গল্প আছে। গল্পটা শুরু হয়েছিল কংগ্রেসে, আর শেষমেশ জন্ম দিয়েছিল একেবারে নতুন একটা দলের। ব্যাপারটা শুরু হয় সেই 70-এর দশকে, যখন তিনি কংগ্রেসে যোগ দেন। তারপর 1984 সাল প্রথমবার লোকসভায় জিতে একেবারে সাড়া ফেলে দিয়েছিলেন। কিন্তু কংগ্রেসের সাথে তার মতের মিল হচ্ছিল না। তাই 1998 সালে তিনি বেরিয়ে এসে নিজের দল গড়লেন, তৃণমূল কংগ্রেস। মানে অন্যের দলে কর্মী হিসাবে শুরু করলেও তিনি কিন্তু নিজের পথটা নিজেই তৈরি করে নিয়েছিলেন। দল তো না হয় বানানো গেল, কিন্তু ক্ষমতায় আসা, সে তো একেবারে অন্য খেলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ারে সবচেয়ে বড় মোড়টা এসেছিল দুটো জায়গাকে কেন্দ্র করে, সিঙ্গুর আর নন্দীগ্রাম। সালটা ছিল 2007। তখনকার বামফ্রন্ট সরকার সিঙ্গুর আর নন্দীগ্রামে কারখানা করার জন্য জমি নিতে চাইছিল। ঠিক তখনই মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের পাশে দাঁড়িয়ে একটা জবরদস্ত আন্দোলন গড়ে তোলেন। এই জমি বাঁচাও আন্দোলনটা এতটাই ছড়িয়ে পড়ে যে সাধারণ মানুষও তার পাশে এসে দাঁড়ায়। আর বলা যেতে পারে এই আন্দোলনই ছিল নবান্ন যাওয়ার রাস্তাটার প্রথম ধাপ। আর সেই বিপুল জনসমর্থনের আসল প্রভাবটা দেখা গেল 2011 সালের ভোটে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এমন একটা জয় পেল যা ইতিহাস তৈরি করে দিল। পশ্চিমবঙ্গে বামফ্রন্টের সেই 34 বছরের শাসনের অবসান ঘটল। এটা যে শুধু রাজ্যের রাজনীতিতে ঝড় তুলেছিল তা নয়, সারা ভারতের রাজনীতিতেই একটা বিরাট বড় ঘটনা ছিল। শুধু তাই নয়, এই জয়ের সঙ্গে সঙ্গেই তিনি আরও একটা ইতিহাস গড়লেন, হলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। আচ্ছা, ক্ষমতায় তো এলেন, কিন্তু তার সরকারের মূল চালিকা শক্তিটা কী ছিল? আসলে তার পুরো রাজনীতির দর্শনটা লুকিয়ে আছে ছোট্ট একটা স্লোগানের মধ্যে। হ্যাঁ, সেই বিখ্যাত স্লোগান, মা, মাটি, মানুষ। এটা কিন্তু শুধু ভোটের স্লোগান ছিল না, এটাই হয়ে উঠেছিল তার সরকারের মূল ভিত্তি।
মা মানে জননী, মাটি মানে নিজের দেশ, আর মানুষ মানে সাধারণ জনতা। এই তিনটেকে এক সুতে বাঁধার কথাই তিনি বলেছিলেন। আর এই মা, মাটি, মানুষের ভাবনাটাই কিন্তু আমরা তার বিভিন্ন সরকারি প্রকল্পে দেখতে পাই। যেমন ধরুন কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী বা এখনকার লক্ষ্মীর ভাণ্ডার। এই স্কিমগুলোর মাধ্যমে সরাসরি টাকা বা সাহায্য পৌঁছে যায় সাধারণ মানুষের কাছে, বিশেষ করে মহিলা আর ছাত্রছাত্রীদের কাছে। আর এর ফলে কিন্তু বিশেষ করে মহিলাদের মধ্যে তার জনপ্রিয়তা অনেক বেড়ে গেছে। আর এই সব কিছুর সঙ্গেই জড়িয়ে আছে তার দিদি ইমেজটা। ওই যে সাদা শাড়ি, পায়ে হাওয়াই চপ্পল, একেবারে সাধারণ জীবনযাপন, এই ব্যাপারগুলো তাকে মানুষের অনেক কাছের করে তুলেছে। এই ভাবমূর্তিটাও কিন্তু তার সাফল্যের একটা বড় কারণ, এতে কোনো সন্দেহ নেই। তবে মুদ্রার তো দুটো পিঠ থাকে, তাই না? এই বিপুল জনপ্রিয়তার পাশে কিন্তু আছে সমালোচনা আর বিতর্কের একটা লম্বা তালিকা। তার সরকার আর দলকে নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে অনেকবার। চলুন এবার সেই দিকটাও একটু দেখে নেওয়া যাক। এখানে দেখুন, ছবিটা বেশ পরিষ্কার। একদিকে যেমন তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, কাটমানির অভিযোগ, শিক্ষক নিয়োগে দুর্নীতি বা রাজনৈতিক হিংসার মতো গুরুতর সব অভিযোগ উঠেছে, তেমনই অন্যদিকে তার সমর্থকরা কিন্তু তাকে গরিব মানুষের ভরসা হিসেবেই দেখে। গ্রামের মহিলা থেকে শুরু করে সংখ্যালঘু সমাজ, একটা বড় অংশের মানুষের সমর্থন কিন্তু আজও তার সঙ্গে আছে। এই যে দুটো একেবারে বিপরীত চিত্র, এটাই বোধহয় তার রাজনীতির সবচেয়ে বড় ধাঁধা। তো পশ্চিমবঙ্গের রাজনীতিতে তো তিনি নিজের জায়গা পাকা করে নিয়েছেন, কিন্তু এখন তার লক্ষ্য আরও বড়, বাংলা থেকে সোজা দিল্লি। জাতীয় রাজনীতিতেও কিন্তু তিনি এখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার কণ্ঠগুলোর মধ্যে তিনি একজন। বলা যেতে পারে, জাতীয় স্তরে বিরোধী শিবিরের অন্যতম প্রধান মুখ হয়ে উঠেছেন তিনি। আর সেই কারণে বিজেপির বিরুদ্ধে যে বিরোধী জোট ইন্ডিয়া তৈরি হয়েছে, তাতেও তিনি একজন সেন্ট্রাল ফিগার। এই জোট তৈরিতেও তার একটা বড় ভূমিকা ছিল।
তাহলে সব মিলিয়ে প্রশ্নটা কিন্তু একটাই, নিজের রাজ্যে তো তিনি এক অপ্রতিরোধ্য শক্তি, কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন জাতীয় স্তরে, মানে সর্বভারতীয় রাজনীতিতে বিরোধী শিবিরের প্রধান মুখ হয়ে উঠতে? এই প্রশ্নটার উত্তরই হয়তো ঠিক করে দেবে ভারতের আগামী দিনের রাজনীতির গতিপ্রকৃতি।